এখনকার এই ভিডিও থেকে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ ওমান, সৌদি আরব, দুবাই, কাতার, বাহরাইন, কুয়েত সহকারে বিশ্বের আরও বিভিন্ন দেশের আজকের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত তিন টাকার মতো করে আপনারা পেয়ে যাবেন। তবে ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে তিনশত দুই টাকা পঁচাত্তর পয়সার মতো করে দিচ্ছে। ওমানের পুরুষোত্তম এক্সচেঞ্জে দিচ্ছে তিনশত তিন টাকা ব্যাংক টু ব্যাংক, আর গোপন নাম্বারে তিনশত এক টাকার মতো করে পাবেন। তাছাড়া ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত তিন টাকা, ওমানের মডার্ন এক্সচেঞ্জে আবার তিনশো দুই টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও তিনশত দুই টাকা। তাছাড়া ওমানের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত দুই টাকা পঞ্চাশ পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা তিনশত দুই টাকার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দ্রামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতাত্তর টাকা সাত পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশো আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়াও কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, তারপরে B S Bahrain exchange, Wall Street city city international exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলো থেকে তিনশত সত্তর টাকা থেকে শুরু করে তিনশত আশি টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা চার পয়সা, কাতারের আলমিরকাব এক্সচেঞ্জে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা, লুলু মানি ট্রান্সফারও বত্রিশ টাকা, হাবিব কাতার এক্সচেঞ্জেও বত্রিশ টাকা চার পয়সা, আল জামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা দুই পয়সার মতো করে পাবেন। আজকে বাহরাইনের একদিনে তিনশত নয় টাকা একুশ পয়সা, বাহরাইনের জেন্টস, বিএফসি, লুলু, এনইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত নয় টাকা থেকে তিনশত নয় টাকা বিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন। টিকমু অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ফাউরি থেকে আপনারা তিরিশ টাকা আটষট্টি পয়সা, মোবাইল ইপ এবং ইউআরপে থেকে উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, তাহুল আল্লাজি থেকে উনত্রিশ টাকা উনাশি পয়সা, আলিনমা পে থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্কিন ইউএস এক ডলারে একশত পনেরো টাকা ছাব্বিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেইশ টাকা পাঁচ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে তিরাশি টাকা বাষট্টি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনে একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা।